ব্যাপক হারে ক্ষয়ক্ষতি হয়েছিল, বন্যার জল উঠেছিল। এখন পরিবেশ মোটামুটি ভালো, জল নেই, কিন্তু এখানের মানুষ অনেকে রয়েছেন। আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করে, খাদ্য সহায়তা দিয়ে আমরা এখান থেকে ফিরছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়ত বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে গাড়ি ঢুকছে। আমরাও খাদ্য সামগ্রী সহায়তা করে এই ফেনীর ফুলগাজী উপজেলা থেকে ফেনী শহরের দিকে যাচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের প্রাকৃতিক পরিবেশ অর্থাৎ ফেনীর সার্বিক অবস্থা সম্পর্কে আমরা দেখাচ্ছি যে বর্তমান প্রাকৃতিক পরিবেশে যে গাছপালা উল্টে পড়েছিল, এই সমস্ত রোড তখন জলে জলাকার ছিল। এখানে কোনো কোনো জায়গায় গলা পানি, কোনো কোনো জায়গায় মাজা পানি ছিল। সমস্ত দোকানপাট ছিল সবাই দোকানপাটের সব মালামাল নষ্ট হয়ে গিয়েছিল। ব্যাপকভাবে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ফেনী জেলার মানুষ। সমস্ত মাঠ সব তলিয়ে গিয়েছিল। এই রাস্তার উপরেও গলা পানি ছিল। আমরা ফেনী জেলা শহর থেকে বেশ কিছুটা ঘুরে চলে এসেছি ফুলগাজী উপজেলায়, ফুলগাজী উপজেলা থেকে একটু ভিতরে। তো এখানে আসলে যখন বন্যা ছিল, জল যখন স্থায়ী ছিল 6-7 দিন, তখন কিন্তু এই সমস্ত এলাকায় কোনোভাবেই মানুষ পৌঁছতে পারেনি। কোনো কোনো জায়গায় যে আশ্রয় কেন্দ্রগুলো ছিল, সেই আশ্রয় কেন্দ্রগুলোতে খাদ্য সামগ্রী হেলিকপ্টার দিয়ে ফেলেছিল, কারণ এত দূরে আসলে নৌকা নিয়ে আসা কোনোভাবেই সম্ভব ছিল না। ফেনীর যে প্রধান শহর, প্রধান সড়ক অনেক দূরে, যার কারণে এই সমস্ত এলাকার লোকজন আসলে তখন খুব কষ্টে দিন কাটিয়েছিল। এখন ছোট ছোট গাড়ি বা ট্রাক নিয়ে মূলত এখানে ত্রাণ সামগ্রী, খাদ্য সহায়তা করা হচ্ছে, খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। বিভিন্ন সংগঠন।